এসএস ফুড চ্যালেঞ্জ এই চ্যানেলটা যদি আপনি নাম নাও শুনে থাকেন তবে নিশ্চিত থাকুন এই চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখছেন। যে গ্রাম বাংলার বিভিন্ন খেলার মাধ্যমে যে খাবার পুরস্কার দেওয়া হয়, সয়াবিন তেল বা এই টাইপের বিভিন্ন সামগ্রী পুরস্কার দেওয়া হয়, সেটা তো আপনি কখন দেখেননি এটা বলতেই পারবেন না, আপনি অবশ্যই দেখছেন। এইসব ভিডিও ফেসবুক, টিকটক, ইউটিউব শর্টসে খুব কম সময় বেশ জনপ্রিয়তা লাভ করে। ইভেন এই চ্যানেলের যে ওনার বা এই আইডিয়াটা যার, দেখা যাচ্ছে তার মাসে মোটামুটি অ্যারাউন্ড 40 লাখ টাকার মতো ইনকাম থাকে। আর এই গেমে যারা পার্টিসিপেট করে তাদের কোনো রেজিস্ট্রেশন ফিও দিতে হয় না, অর্থাৎ কোনো টাকা না দিয়ে আমি গেমে অংশগ্রহণ করতে পারি, আর আমি যদি গেমে জিতে যাই তাহলে আমি প্রোডাক্ট পেয়ে যাব। এই জন্য বেশ জনপ্রিয় হওয়ার এটাও একটা কারণ। কিন্তু একটা বিষয় ভেবে দেখেন, গ্রাম বাংলার যারা মধ্যবয়স্ক পুরুষ বা নারী আছে মেইনলি তারাই গেমে পার্টিসিপেট করে। নর্মালি তারা কিন্তু ক্যামেরার সামনে কখনো আসতে চায় না, যে সাংবাদিক যদি তাদের ক্ষেত্রে তাদেরকে কোনো একটা সাক্ষাৎকার নিতে চায়, বা তারা বেশিরভাগ টাইমে দেখা যাচ্ছে ক্যামেরাতে সামনে এভাবে আসতে অভ্যস্ত না। তাহলে কি এমন হলো যে তারা এখন বেশ স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করতেছে? সিএনএন বিজনেস এটা নিয়ে কিন্তু একটা পুরোপুরি একটা রিপোর্ট প্রকাশ করছে। তারা এখানে মেইন যে কারণটা উল্লেখ করছে সেটা হচ্ছে বাংলাদেশের ইনফ্লেশন। ইনফ্লেশনের কারণে সব জিনিসের দাম বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য কিন্তু সব খরচ বেয়ার করা বেশ কঠিন হয়ে গেছে। আর সেই কঠিন হওয়ার কারণে যখন কোনো টাকা না দিয়ে আমি একটা গেম খেলতে পারতেছি, আর সেখানে যদি আমি জিতে যাই তাহলে আমার কিছু খাদ্য সামগ্রী পাচ্ছি। অনেকে এটাকে মডার্ন হাঙ্গার গেম বলেও অভিহিত করতেছে, অনেকে এটার সমালোচনাও করতেছে, আবার অনেকে ভাবতেছে হ্যাঁ কি একটা অবস্থা, এখন এই গেম খেলা লাগতেছে। আপনার কি মতামত এটা নিয়ে কমেন্টে জানাতে পারেন।